সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি দেব। আজকের আয়োজনে আমাদের সঙ্গে এমন একজন মানুষ আছে যিনি কিনা খাবারকে ভালোবেসে মানুষের হৃদয়ে পৌঁছে গেছেন। আছেন এমন একজন মানুষ শাদাব হোসেন, তার পেজের নাম প্রচুর খাবো। শুরুতেই স্বাগত জানাচ্ছি তাকে। কেমন আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। কেমন চলছে সব?
আলহামদুলিল্লাহ ভাইয়া, বেঁচে আছি, শ্বাস প্রশ্বাস চলছে, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই অল্প সময়ে আপনি তো মানুষের হৃদয়ে পৌঁছে গেছেন, হাজারো মানুষ, প্রায় পঞ্চাশ হাজার মানুষ আপনাকে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছে, কেমন লাগছে?
আসলে ভাই এটা তো অন্যরকম একটা ভালো লাগার বিষয়। স্বাভাবিক, যখন মানুষজন আপনাকে ভালোবাসবে তখন স্বাভাবিকভাবেই ভালো লাগবে। তো আমিও তো তারই ব্যতিক্রম না, তো আমার কাছেও ভালো লাগে সবকিছু মিলে। যখন আমি রাস্তাঘাটে যাই তখন যখন মানুষ বলে যে ভাই আপনার ভিডিও দেখি ভালো লাগে, সো তখন আমার কাছেও ভালো লাগে।
যে এত মানুষের ভালোবাসা পেয়েছেন এত অল্প সময়ে, পঞ্চাশ হাজার মানুষের, কিভাবে সম্ভব হয়েছে?
ভাই সম্ভব হয়েছে তো প্রথম থেকে যেহেতু ফুড রিভিউ করতেছি দুই হাজার উনিশ সাল থেকে, সো তখন থেকে একটা জার্নি। তো পঞ্চাশ হাজার তো আর একদিনে হয় হয় নাই, আস্তে আস্তে হয়েছে। সো সবকিছু মিলাই চলছে এখন ভালো মতোই, আস্তে আস্তে আগাচ্ছি, সামনে আরো বহুত পথ পাড়ি দেওয়া বাকি আছে। তো দেখা যাক কি হয়।
যেহেতু কন্টেন্ট ক্রিয়েশন করছেন, কন্টেন্ট ক্রিয়েশন যদি এখনো আমাদের সমাজে এইভাবে কেরিয়ার হিসেবে ডেভেলপ করেনি, যেটা দেখা যায় আমাদের পরিবার সদস্যরা এটাকে এত গুরুত্ব সহকারে দেখে না, তো কি কি ফেস করেছেন শুরুতে?
হুম হুম।
কোনো বাধা এসেছে কিনা ফ্যামিলি থেকে বা বন্ধু বান্ধব থেকে?
আচ্ছা ভাই, বিষয়টা হচ্ছে আমাদের দেশে কিন্তু দেখেন যে কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এখনো সেইভাবে কিন্তু মানুষ মানুষের কাছে পৌঁছায়নি যে মানুষ কন্টেন্ট ক্রিয়েশন করে জীবিকা নির্বাহ করবে, তেমন পর্যায়ে কিন্তু মানুষজন এখনো যায়নি। সো প্রথমে যখন শুরু করেছিলাম আরো তিন বছর আগে, সো এখন বর্তমানে যতটুকু একটু মানুষ চিনতেছে তখন কিন্তু আরো চিনতো না। তো যখন আরো চিনতো না তখন মানে মানুষ জিজ্ঞেস করতো এটা কি, এটা করলে কি হবে না না হবে ইত্যাদি ইত্যাদি। তো আমি ওনাদেরকে কোনো উত্তর দিতে পারতাম না, কারণ কোনো প্রপার উত্তরটা আমার কাছেও নাই। তখন খালি আমি ভাবতাম যে যদি আমি একটা ভালো পজিশনে যেতে পারি তখন উত্তরটা কিন্তু অটোমেটিকই মানুষ পেয়ে যাবে। সো প্রথম প্রথম একটু মানুষের খারাপ কথা, একটু ধরেন যে আহ একটু বাজে মন্তব্য, সো এটা ফ্যামিলি থেকেও ছিল, বাইরের মানুষ থেকে তো থাকবেই স্বাভাবিক, ফ্যামিলি থেকেও ছিল। এখন তো তারপরেও সবকিছুকে আস্তে আস্তে পাশ কাটিয়ে নিয়ে তো সামনে আগাতে হবে। আসলে আমি মনে করি যে মানুষের জীবনই এটা। সো আপনি যদি প্রথমে কোনো একটা জিনিস স্টার্ট করেন তো কেউ ভালো বলবে না, যখন আপনি এটার শেষ পর্যন্ত যাবেন তখন সেই মানুষটাই বলবে যে না, সে তো আসলে বর্তমানে একটা ভালো অবস্থানে আছে, আমার পাড়ার লোক ছিল।
আমার খুব পরিচিত ছিল বা আমার কাছের একটা মানুষ ছিল।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ,
আরেকটা জিনিস হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েশন তো আপনি করছেন, কন্টেন্ট ক্রিয়েশনের বাইরে আপনি কি পড়াশোনা করছেন এখন?
জি জি।
কিসে আছেন, কি পড়াশোনা করছেন?
আমি এখন অনার্স প্রথম বর্ষে আছি, আইবিএ তে পড়তেছি। সো এই তো, এই আমার পড়াশোনা এখন হচ্ছে এটা বর্তমানে।
যেহেতু পড়াশোনা করছেন, কেরিয়ারটা কি কন্টেন্ট ক্রিয়েশনে রাখার ইচ্ছা আছে নাকি বাইরে চাকরি বা বিজনেস করার কোনো ইচ্ছা আছে?
যেহেতু আমার পড়াশোনাটাই কিন্তু বিজনেস রিলেটেড, সো এখন চার বছর পরে যখন পাশ করে বের হব তখন দেখা যাক যে এটা ভাগ্যে থাকবে। তবে কর্পোরেট জগতে যাওয়ার যদি সুযোগ থাকে অবশ্যই, যদি বিজনেসের দিকে যাওয়ার সুযোগ থাকে অবশ্যই, কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনটা মাস্ট থাকবেই, এইখানে গড়বড় হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা, আপনি তো খাবার নিয়ে মানুষকে দেখান, মানুষকে লোভ দেখান, নিজে খান, এক প্রকার বলা যায় মানুষের এইভাবে ভালোবাসাটা কেড়ে নিয়েছেন।
জি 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 জি
তো ওই জায়গা থেকে আপনি যখন পরবর্তীতে কন্টেন্ট ক্রিয়েশন করবেন, অন্য কিছু করার কি ইচ্ছে আছে নাকি ফুড নিয়ে কিছু করার ইচ্ছা আছে?
আমি যেহেতু ফুড নিয়ে স্টার্ট করেছি একদম প্রথম থেকে, আমি খাবারের উপরেই ছিলাম, আমি এখনো খাবারের উপরেই আছি। তো ভবিষ্যতে যদি কর্পোরেট সেক্টরে যাই তখন সেক্ষেত্রে ওই রিলেটেড কিছু করার যদি তখন সুযোগ হয় তখন তাইলে অবশ্যই, কিন্তু আমার মেইন ফোকাসটা আমি যাই করি না কেন সবসময় এটা খাবারের উপর থাকবে, কারণ এটা আমি খাবারটা আমার একটা ভালোবাসার জায়গা। তো এইটাই এইখানে মিস হওয়ার কোনো সুযোগ নেই।
যেহেতু আচ্ছা, যেহেতু খাবারের উপর আছেন আপনি বলতেছেন, আপনি কিন্তু দেখে মনে হচ্ছে না যে আপনি খাবারের উপর থাকেন।
এটা এটা প্রায় সবাই বলে।
আচ্ছা, এখানে অনেকেই বলে যারা কন্টেন্ট ক্রিয়েশন করে তারা কিন্তু বলে জাস্ট দেখানোর জন্য একটু খায়, তারপর হচ্ছে বাকিটা ক্যামেরা পার্সন অন্য কাউকে দিয়ে দেয়।
হুম,
আসলে কি তাই? সত্যিটা কি তাই?
আসলে সবটুকু সত্যি না, তবে কিছু তো সত্যি, কারণ আমরা যতটুকু ক্যামেরার সামনে দেখে অতটুকু খাই, তারপরে যদি আসলে বিষয়টা কি আমরা তো ধরেন যদি বের হই তাহলে একসাথে তিন চারটা জায়গায় যাই, তো তিন চারটা জায়গায় যাওয়ার গিয়ে খাবার কিন্তু সম্ভব হয় না। তো আমরা সবাই আমরা যে টিম টিম মেম্বাররা মিলিং যে আমরা যে টিম মেম্বাররা মিলে যাই সবাই কম বেশি খাওয়ার চেষ্টা করি আর কি, এবং সবাই খায় আর কি। মানে আমরা যেহেতু একটা খাদক টিম যাই, তো এখানে সবাই খাওয়ার জন্যই যাই এবং এটা একটা ফান আর কি, আমাদের একটা চিলিং টাইমও হয়ে যায়।
আচ্ছা, আমরা তো এখন ফার্মগেটের স্কাই রেস্টুরেন্টে আছি, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, এরকম কি ঢাকা শহরে দেখা যায় না, প্রচুর জ্যাম।
হুম, অনেক সুন্দর রেস্টুরেন্ট আছে। হুম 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 হ্যাঁ হ্যাঁ, চিল চিল করা যায়, হ্যাঁ
কিন্তু আপনি চিলের কথা বলছিলেন যে চিল করেন আপনারা সবাই বেরিয়ে গেলে, এখানে আসলে কিন্তু একটা চিলিং মোমেন্ট থাকে।
অস্থির প্লেস এটা ভাই, আমার খুব ভালো লাগে।
একটু সামনের দিকে আমরা
আসেন অবশ্যই, দেখেন এখান থেকে ঢাকা শহরে থ্রি সিক্সটি একটা ভিউ দেখা যায়, ঠিক আছে, একদম সুন্দর।
হুম মানে অসাধারণ পরিবেশ, যে কারো কিন্তু মন আসলে ভালো হওয়ার মতো এই জায়গাটা।
হুম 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 হুম।
আর এরকম বাতাস, মানে খোলা বাতাস, এটা কিন্তু আমরা অন্য জায়গায় পাই না।
না না না, একদম মানে গাছগাছালি থাকাতে একদম আমরা প্রপার অক্সিজেনটা পাই।
একটা সবুজের ভেতর একটা মানে মনের টান বা চোখের ব্যায়াম যেটাকে আমরা বলি, সেটা কিন্তু এখানে আমরা পাই।
হ্যাঁ অনেকটা সেটা পাই পাই হ্যাঁ।
তো এই গল্প করতে করতে আরেকটা জিনিস আপনার কাছ থেকে জেনে, এই গল্প করতে করতে আপনার কাছ থেকে আরেকটা জিনিস আমি জেনে নেই, সেটা হচ্ছে আপনি যখন কন্টেন্ট ক্রিয়েট করতে যান, এই যে স্ক্রিপ্টটা আপনি রেডি করেন বা এই রেস্টুরেন্টে আপনি যাবেন, ওই রেস্টুরেন্টে যাবেন, কিভাবে তাদের সাথে যোগাযোগটা আপনার হয় বা কিভাবে কোনো কি লেনদেনের ব্যাপার থাকে কিনা?
হুম অবশ্যই। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা ভাই, সত্যি কথা বলতে আমার কোনো স্ক্রিপ্ট রেডি থাকে না। আমি ইনস্ট্যান্ট যাই, গিয়ে আমার যেটা মাথার মধ্যে আসে আমি সেটাই প্রকাশ করি। আমার আগে থেকে আমি যে স্ক্রিপ্ট লিখবো, এটা বলবো এটা বলবো না, আমার এই ধরনের কোনো স্ক্রিপ্টই থাকে না। আর এখন প্রথম প্রথম যেটা হতো যে আমি যদি কোথাও যেতে চাই তখন আমি ওনাদেরকে ফোন দিতাম যে ভাইয়া আমার একটা পেজ আছে, আমি আপনাদের এখানে ভিডিও করতে চাই, আপনারা যদি পারমিশন দেন তাহলে আমি আপনাদের ভিডিওটা করতে পারি। কারণ তখন স্বাভাবিকভাবে আমাদের ফলোয়ার ছিল কম, আমাদের কেউ চিনতেও না, তো আমরা কিন্তু সেভাবে গিয়েই কাজটা করতে পারতাম না। তো এখন যখন একটু যখন এখন যেহেতু এই পর্যায়ে বর্তমানে আছি, তো এখন বিভিন্ন জায়গা থেকে ফোন আসে যে ভাইয়া আপনারা আমাদের রেস্টুরেন্টে দাওয়াত থাকলো, আপনারা আসতে পারেন।
সেখানে যাই। আবার ধরেন যদি দেখি যে এখানে জানতে পারি যে আমাদের দর্শকদের কাছ থেকে যে এখানে ভালো ভালো খাবার আছে, অমুক জায়গায় ভালো খাবার আছে, তো আমরা সেখানেও যাই খাবারের জন্য।
আচ্ছা,
তো খাবার যেখানে আছে সেখানে আমরা আছি।
শুরুর দিকে একটা কথা বললেন আপনি যে প্রথমে আপনার এত ফ্যান ফলোয়ার ছিল না, একটু সমস্যায় পড়েছেন কিনা কখনো, যে কোথাও গিয়েছেন কিন্তু ওইখানে ওইভাবে আপনাকে সার্ভিসটা দেয়নি বা কোনো বাজে অভিজ্ঞতা আছে কিনা?
ছিল না অনেক অনেক অনেক। কারণ আমরা যখন প্রথম প্রথম যখন যাই যে রেস্টুরেন্টে, তারা আমাদেরকে পাত্তা দিত না। এরা কারা? স্বাভাবিক কথা, এরা কারা? একটাই আজকে দুই দিনের ছেলে, বাজে ভাষায় বলতো যে কেন আসছে ভিডিও করতে, ভিডিও করে কি হবে, পাত্তা দিত না। তো এগুলো তো থাকবেই ভাই, আসলে এগুলা তো এগুলাকে মেনে নিয়েই সামনে আগাতে হবে, না হলে তো হবে না জিনিসটা।
আচ্ছা, অনেক কথা হলো, এখন একটু ব্যক্তিগত প্রশ্নে আসি, মনের মানুষ আছে কিনা?
হ্যাঁ, মনের মানুষ তো অবশ্যই আছে, মনের মানুষ তো অবশ্যই আছে, ঠিক আছে। তো মনের মানুষের সাথে এটা আসলে এটা পাবলিকলি না বলি যে কিভাবে কি হয়েছিল, তা আরো সময় আছে ইনশাল্লাহ সামনে বলবো। সো হ্যাঁ, মনের মানুষ অবশ্যই আছে এবং ইনশাল্লাহ যদি ভাগ্যে থাকে সেই থাকবে, এটাই।
আচ্ছা, মনের মানুষ আপনার যে যে কাজটি আপনি করছেন এখন কতটুকু সাপোর্ট দেয় আপনাকে?
অবশ্যই একদম শতভাগ, একদম শতভাগ সাপোর্ট দেয়।
আচ্ছা, যেহেতু আপনার মনের মানুষের কথা বললেন, তো অনেক মেয়েরাও তো আপনাকে মনে হয় নক দেয় যে এত সেলিব্রিটি একজন মানুষ, তার সাথে একটু কথা বলি, সে কি জেলাস হয় কিনা,
জেলাস তো অবশ্যই হয়, ঠিক আছে। কিন্তু আমি কিন্তু আমি কাউকে অন্য মানে আমাদের পেজের পেজের ইনচার্জ হচ্ছে সোয়াদ, সো সোয়াদ সোয়াদই সবকিছু ডিল করে আর কি, আমি পেজের কোনো মেসেজ রিপ্লাই দিই না।
কিভাবে সামলান? সোয়াদদের কথা আমরা শুনলাম, আপনি ভিডিওতেও কিন্তু এই কথাটা আমরা শুনি যে সোয়াদ সোয়াদ, কে সেই সোয়াদ?
হুম হুম সোয়াদ আমরা কোথায় চলে এসেছি।
দর্শকদের বলেন,
আচ্ছা, সোয়াদ হচ্ছে আমার ছোটবেলার বন্ধু, ফ্রেন্ড, একদম আমরা আমরা একদম ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি, আমরা একসাথে স্কুলে পড়েছি। তো সোয়াদ প্রথম থেকেই আমার ক্যামেরার পিছনে থাকতো। সো প্রথম প্রথম ও তেমন কথাবার্তা বলতো না, ক্যামেরার পিছনে চুপ করে থাকতো, ক্যামেরা ধরে থাকতো, আমি সামনে যতবার পারি কথা বলতাম, শেষ করে ফেলতাম। তো পরে যেটা দেখা যেত যে সোয়াদ যদি ক্যামেরার পিছনে থেকে যদি কোনো কথাবার্তা না বলে, আমার তো ধরেন যে আমার স্ট্যামারিং সমস্যা আছে, সবাই আমরা আমাদের যারা দর্শক সবাই এটা জানে। সো তখন মানে ভিডিওটা ইন্টারেস্টিং হতো না। তো পরে যখন আমি একদিন সোয়াদকে বললাম যে সোয়াদ আয়, আজকে থেকে ক্যামেরার পিছন থেকে তুইও ফিডব্যাক দিবি। ও যখন থেকে ফিডব্যাক দেওয়া শুরু করলো তখন পাবলিকের কাছে সেটা আরো বেশি গ্রহণযোগ্য,
জিনিসটা কি ম্যাজিকের মতো হয়ে গেল কিনা?
অনেকটা ম্যাজিকের মতো। এবং পাবলিক কিন্তু সোয়াদকে গ্রহণ করে ফেলছে। এবং পাবলিক, আমি যদি কোনো একটা ভিডিওতে যদি ভিডিওটা যদি শুরু যদি এভাবে না করি যে সোয়াদ আজকে আমরা কোথায় চলে এসেছি, তাহলে পাবলিক ওখানে কমেন্ট করে যে ভাই সোয়াদ কই।
মানে এখন সোয়াদ ভাইকেও বেশি ভালোবাসা দিচ্ছেন মানুষ, তো কখনো কি সোয়াদ ভাইকে ক্যামেরার সামনে সামনে আনার ইচ্ছা আছে?
সো হ্যাঁ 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 অবশ্যই সেইভাবে সোয়াদ এখনো ক্যামেরার সামনে আসে নাই। তো ভবিষ্যতে যদি এরকম সুযোগ হয় তাহলে অবশ্যই আসবে, কিন্তু পাবলিকের মনের মধ্যে একটা কল্পনাই চলে আসছে যে সোয়াদ আসলে দেখতে কেমন হতে পারে, ও কি মোটা নাকি চিকন।
এই ট্রিক্সটা কি আপনি খাটাচ্ছেন যে পাবলিকের মাইন্ড নিয়ে খেলা, যে সোয়াদ আসলে কেমন?
না, এটা আসলে খাটাচ্ছি মানে খাটাচ্ছি বলতে কি, যে দেখুক না, মানে পাবলিক একটু ভাবুক যে আসলে সোয়াদ কেমন হতে পারে। সো আমি এখন পর্যন্ত এই জন্য সোয়াদকে সবার সামনে এখন পর্যন্ত আনতেছি না, এবং সোয়াদ খুব ক্যামেরা শাই, ও ক্যামেরার সামনে থেকে খুব একটা কথা বলতে পছন্দ করে না, তো ক্যামেরার পিছনেই ঠিক আছে।
আচ্ছা, আমরা তো খাবারের প্রসঙ্গ থেকে একটু দূরে সরে গিয়েছি মনে হয়, খাবারের প্রসঙ্গে ফিরে আসি।
হুম হুম
এত তো খাবার খান, এত খাবার টেস্ট করেন, ব্যক্তিগতভাবে সবচেয়ে প্রিয় খাবার কোনটি?
আমার সবচেয়ে প্রিয় খাবার বলতে পারেন হচ্ছে তেহেরি, তারপরে কাচ্চি, তারপরে কাবাব, এই খাবারগুলো আমার সবচেয়ে ভালো লাগে। তবে আমার কাছে বিশেষ করে চাইনিজ গুলো ভালো লাগে না, যেমন বার্গার, পিজা, এগুলো আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মানে এই ধরনের খাবার ভালো লাগে যেগুলো খেলে পেট ভরবে।
একটু আপনি তো রেস্টুরেন্টে খান, অনেক জায়গায় আপনি খাবার টেস্ট করেন, মানুষকে সেই জায়গায় যেতে বলো, মানুষকে সেই জায়গায় যেতে বলেন।
হুম হুম
তো একটু ঘরের দিকে ফিরে আসি, মায়ের হাতের রান্না, প্রায় সবারই মায়ের হাতের রান্না প্রিয়।
মায়ের হাতের রান্না তো অবশ্যই অতুলনীয়, হ্যাঁ এটা তো বলাই বাহুল্য। তো মায়ের হাতে সবচেয়ে আমার কাছে খিচুড়িটা ভালো লাগে এবং সবচেয়ে বেস্ট এটা, তার উপরে কোনো কিছু নেই,
আজকের আবহাওয়াটাও কিন্তু খিচুড়ি খাওয়ার মতো, একদম মেঘলা একটা আকাশ, অনেকবার বৃষ্টি হয়েছে, আমরা শুটটা করার সময় কিন্তু একটু ঝামেলা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত করে ফেলছি।
একদম খিচুড়ি খিচুড়ি খাওয়া। হ্যাঁ বৃষ্টি হয়েছে, হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই আজকে কি খিচুড়ি খেতে ইচ্ছে করছে কিনা মায়ের হাতে?
অনেক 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 বেশি।
বাসায় গিয়ে কি বলবেন কিনা আন্টিকে যে মা একটু খিচুড়ি রেঁধে দাও?
মা এখন দেশের বাইরে আছে, তো বাংলাদেশে যখন ব্যাক করবে তখন ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, একটু আহ পিছনে ফিরে আসি, শুরুর দিকটার কথা একটু শুনবো। ওই সময় আপনার প্রথম ইনকাম কত টাকা ছিল এবং সেই ইনকাম দিয়ে আপনি কি করেছিলেন আসলে?
আচ্ছা, প্রথম ইনকাম আমার ছিল হচ্ছে চার হাজার টাকা। হ্যাঁ, তো চার হাজার টাকা দিয়ে আমি কিছু গরিব মানুষকে সাহায্য করেছিলাম। তারপরে আমাদের তখন সিলেট যাওয়ার দরকার ছিল শুট করার জন্য, তো আমরা তখন এই টাকাটা যে কয় টাকা বাকি ছিল সে সেটা দিয়ে আমরা সিলেটে গিয়ে গিয়েছিলাম ফর ভিডিও পারপাস।
আচ্ছা, এখন আহ, আপনার কাছে একটু শুনি যে অনেক মায়েরাই আছে সন্তানকে কিন্তু গদবাঁধা একটা মানে চাকরি বা একটা কি বলে ব্যবসার বাইরে কিন্তু কিছু করতে দিতে চায় না। কন্টেন্ট ক্রিয়েশন করে আসলে কত টাকা ইনকাম করা যায় বা কত টাকা ইনকাম করে এই মানে সমাজে টিকে থাকা যায়, একটু অভিভাবকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন আপনার এই অভিজ্ঞতা থেকে।
আচ্ছা, আমার যে তিন বছরের যে এক্সপিরিয়েন্সটা, সেখানে আমি বলবো যে কেউ যদি শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েশনকে সামনে রেখে যদি সে তার জীবিকা নির্বাহ করতে যায়, তাহলে তার অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। কারণ আমাদের দেশে কন্টেন্ট ক্রিয়েশনটা সেইভাবে এস্টাবলিশ পর্যন্ত হয়নি, যে প্রশ্নটা আপনি প্রথমে আমাকে করতেছিলেন। সো এর ফলে যেটা হয়েছে, কন্টেন্ট ক্রিয়েশন যদি কেউ করতে চায় তাহলে স্বাভাবিকভাবে সেটা করতে পারে, কিন্তু তার পাশাপাশি আরেকটা জিনিসকে সামনে রাখা উচিত, ঠিক আছে? আরেকটা জিনিসকে যদি সে সামনে রেখে কন্টেন্ট ক্রিয়েশনটাকেও পাশাপাশি রাখে, তাহলে আমার কাছে মনে হয় যেটা সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, তো কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে বলছিলেন যে পাশাপাশি একটা কিছু রাখা উচিত, তা আপনি কি প্ল্যান করছেন যে এখন তো কন্টেন্ট ক্রিয়েশন আপনি নিয়মিত করছেন, তো এই সময়টায় আমরা অনেকেই দেখি যে পড়াশোনা শেষ করে কিছু করতে চায়, তা আপনি এখনই করছেন, তো এর পাশাপাশি কি আর কিছু করার প্ল্যান আছে কিনা? চাকরি বা বিজনেস আপনি পরে করার কথা বলেছেন, তো এখন কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি অন্য কিছু করবেন কিনা?
আমি ভাইয়া দেখেন, আমি আপাতত চার বছর যে আমার লেখাপড়ার সময়টা আমি কন্টেন্ট ক্রিয়েশনেই থাকতেছি ইনশাল্লাহ। পরবর্তীতে তখন কন্ডিশন সিচুয়েশন ওয়াইজ বুঝে তারপরে যেদিকে মুভ করার অপশন থাকে সেদিকে মুভ করতে হবে, কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনটা মাস্ট বি থাকবে, এটা যাবে না।
আচ্ছা, আপনি আপনি ফুড রিভিউ করেন, আপনার যে একটা সীমাবদ্ধতা আমরা কথা শুনেছি বা দেখিয়েছি যে কথা বলতে গেলে একটু আটকে যান মাঝে মাঝে, জড়তা আছে, তো এই সময়টা কিন্তু আমরা আরেকজন ফুড রিভিউয়ার ফাহিম ভাই, যার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশি ফুড রিভিউয়ার, উনি কিন্তু আপনাকে একটা সাপোর্ট দিয়েছিল ওই সময়, তার গল্পটা একটু যদি শুনি আমরা।
হ্যাঁ হ্যাঁ, জড়তা স্ট্যামারিং বলে এটাকে। হ্যাঁ ফাহিম ভাই বাংলাদেশি ফুড অনেক বড় সাপোর্ট দিয়েছে। আচ্ছা, ফাহিম ভাইয়ের সাথে আমার পরিচয়টা হচ্ছে যে ওনার সাথে আমি একদম ভক্ত হিসাবে ওনার সাথে আমার পরিচয়। তারপরে দিন দিন ওনার সাথে সখ্যতা বাড়তে থাকে। তো উনি প্রথম থেকেই আমাকে সাপোর্ট দিয়ে গেছে। উনি বলছে তোমার যে মুখের যে সমস্যাটা আছে, স্ট্যামারিংটা আছে, সেটাকে তুমি কানে নিও না, না নিয়ে তুমি তোমার মতো এগিয়ে যাও। তুমি আস্তে আস্তে যখন তুমি তোমার মতো করে যখন আগাতে থাকবা তখন মানুষ তোমার তোমার যেটা আইডেন্টিটি সে সেটাই তোমাকে গ্রহণ করবে। তো আমার কাছে এখন মনে হয় ফাহিম ভাই সেই কথাটাই সত্যি হয়েছে।
আচ্ছা, জড়তার কথা বলছিলেন, হ্যাঁ, তো এই জিনিসটা আপনি মানে কোনো চিকিৎসা নিয়েছেন কিনা বা কিভাবে জিনিসটা আগের থেকে কিন্তু অনেকটা কমে এসেছে, হ্যাঁ, তো এই জিনিসটা কিভাবে?
হুম, ও কমে এসেছে। হ্যাঁ, আমি যখন প্রথম প্রথম যখন ভিডিও শুরু করি তখন আমি সত্যি কথা বলতে ভাই ক্যামেরার সামনে কথাই বলতে পারতাম না। একটা লাইন বলতে গেলে পাঁচবার আটকে যেতাম। আমি তোমাকে ভালোবাসি বলতে যাব, আমি তোমাকে আটকে যেতাম। হুম, তো আমি অনেক ইন্টারনেটে সার্চ করতাম যে কোথায় এই চিকিৎসা আছে, কোথায় গেলে আমি এই চিকিৎসাটা করাতে পারবো, আমি ভালো হবো, আমি এই সমস্যাটা থেকে অনেকটা বের হয়ে আসতে পারবো। এটা আমি সবসময় আমার মাথায় ছিল এবং এই এই জিনিসটা আমার একটা প্রেশার ছিল যে আমাকে এটা জয় করতেই হবে, আর না হলে আমি এই পেশায় অন্তত সামনে আগাতে পারবো না। তো একদিন খুঁজতে খুঁজতে আমি একটা প্রতিষ্ঠানের সন্ধান পাই, তো সেখানে যাই, সেখানে গিয়ে আমি এক মাস থেরাপি গ্রহণ করি। তো তারপরে তখন আমি গিয়ে আসলে স্ট্যামারিং পুরো বিষয়টা ইন ডেপথ বুঝতে পারি যে আসলে স্ট্যামারিংটা কেন হয় আর হচ্ছে এখান থেকে প্রতিকারের উপায়গুলো কি। তারা আমাকে শিখিয়েছে এক মাস যে কোন সিচুয়েশনে কিভাবে স্পিচ ডেলিভারি দিতে হবে, কিভাবে কথা বলতে হবে। তো তারা আমাকে যেগুলো আরো কিছু জিনিস শিখাইছে যে ধরেন যখন আমি যখন কথা বলতে যাব তখন আমি যখন ভাববো যে আমার বাম্পিং হতে পারে তখন আমি থেমে যাব, থেমে যাওয়ার পরে আমি কথাটা আবার স্টার্ট করব। তখন এই যে রুল আছে কিছু, তো এই রুলগুলো ফলো করলে ওইখান থেকে আমি আসলে আজকে অনেকটাই বের হয়ে আসতে পেরেছি। যারা আমাদের পুরাতন দর্শক তারা জানে প্রথম দিকে আমার অনেক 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 বেশি সিভিয়ার লেভেলের ছিল, এখন আলহামদুলিল্লাহ খুবই কম এবং প্রায় নাই বললেই চলে। তবে এখনো মাঝে মাঝে একটু সমস্যা হয়। আর স্ট্যামারিংটা মূলত হয় হচ্ছে ভাইয়া নার্ভাসনেসের কারণে।
বুঝতে পারছেন? ধরেন আপনি আমি আপনার সাথে দাঁড়ায় কথা বলতেছি, আমার যদি ভিতরে ভয় কাজ করে, আমি যদি নার্ভাস থাকি যে দীপ্ত ভাই আমার সাথে কথা বলতে আসছে, আমি তাকে কি থেকে কি বলবো, আমার তো ভয় লাগতেছে। এই যে যখন আপনার ভয়টা ভিতরে ঢুকবে, আপনার তখন স্ট্যামারিং হবে, একদম বা বাংলা কথা একদম সত্যি
মানে বিষয়টা হচ্ছে আমি যদি নার্ভাস থাকি তাহলে কথা খুঁজে পাবো না, ওই জায়গা থেকে আমার।
কথা খুঁজে পাবো না, আমি কোন কথার পরে কোন কথাটা বলবো আমি এটা বুঝতে পারবো না। যখনই আমি বুঝতে পারবো না তখনই আমার যে বাম্পিং হবে। তো এই জন্য আমি বলবো যারা আমাকে প্রায় মেসেজ দেয় এবং সবাই যারা যাদের স্ট্যামারিং প্রবলেম আছে, আমি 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 ওনাদেরকে তো আমি ওনাদেরকে বলি যে ভাইয়া দেখেন, আপনাকে কথা বলতে হবে ঠান্ডা মাথায়, কুল ওয়েতে। আপনি যদি মাথা গরম করেন তাহলে কিন্তু আপনার কিন্তু আপনার কিন্তু ইয়ার ডেলিভারি দিতে পারবেন না আপনি। সো প্রথম শর্ত হচ্ছে কথা বলার সময় মাথা ঠান্ডা রাখতে হবে, এটা হচ্ছে প্রধান শর্ত। আর মুখের কিছু জড়তা তো থাকবেই, ওইটাকে আসলে ওভারকাম ইচ্ছে করলেই করা যায়।
আচ্ছা, আপনি আরেকটা জিনিস মানে একটা উদাহরণ হিসেবে আমাদের সমাজে প্রতিষ্ঠিত হতে পারেন, যেটা আমার কাছে মনে হয় যে অনেকেই কিন্তু অনেক মানে সুযোগ থাকা সত্ত্বেও অনেক কিছু করে না, যে করতে গেলে কি হবে, আমি সাকসেস হতে পারবো কিনা, একটা ভয়ের কারণ থাকে।
ভয় পায় ভয় পায়।
তো আপনার জায়গা থেকে আপনি কি বলবেন? আপনার একটা সীমাবদ্ধতা ছিল, ওই জায়গা থেকে আপনি এই জিনিসটা করার ট্রাই করেছেন, সাকসেস হয়েছেন অনেকটা। তো যারা এই বাধা পেরিয়ে করতে পারছেন অনেক কিছু, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দেখেন ভাই, আমার কথাটাই আমি বলি, যেমন আমি যদি দুই হাজার উনিশ সালে যদি আমি যদি ভয় পাইতাম যে আমার তোতলামি সমস্যা আছে, আমার স্ট্যামারিং প্রবলেম আছে, আমি কথা বলতে পারি না, আমার পক্ষে ক্যামেরার সামনে এইভাবে কথা বলা সম্ভব না, আমি যদি এটা ভাবতাম তাহলে আজকের দিনে আমি কিন্তু আপনার সামনে থাকতাম না,
আমরা আমাদের interview সেকশন হতো না হতো না।
আমাদের interview সেকশনটা আজকে হতো না। হুম তো আমি বলবো যে এটা কোনো কিছু একজন মানুষ যদি ইচ্ছা করে শুরু করা উচিত, শুরু করলে পথ অটোমেটিক বের হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই, কারণ আমি চাক্ষুষ সেটার প্রমাণ। শুরু করতে হবে।
আচ্ছা, যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি কাজ করছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের সামনে হাজির হচ্ছেন, তো ওই জায়গা থেকে অবশ্যই ভালো কথা অনেক শুনেছেন। তো কি মনে হয় যে নেগেটিভ কথা তো শুনেছেন এখানে, তো ওই সময়টায় নিজেকে কিভাবে সামলান, কিভাবে টিমমেটরা আপনাকে সাপোর্ট দেয়?
আচ্ছা, নেগেটিভ কথা ভাইয়া, কমেন্ট সেকশন যদি আপনি যান দেখবেন যে ফিফটি পার্সেন্ট ভালো কথা, ফিফটি পার্সেন্ট খারাপ কথা। কিন্তু এই জিনিসগুলো না কেন যেন ভার্চুয়াল জগতে সীমাবদ্ধ। আমি যখন রাস্তাঘাটে বের হই, আমি আজকে পর্যন্ত একটা মানুষকে দেখলাম না যে সামনে আসলো বললো যে ভাই আপনার ভিডিও তো ভালো লাগে না, এসব কি ভিডিও বানান, এরকম কিন্তু কেউ বলেনি। সবাই কি বলে, ভাই আপনার ভিডিও দেখি ভালো লাগে, একটা ছবি তুলতে পারি, এটা বলে। তো যখন এইটা বলে, তো ভাই দিন শেষে তো প্রাপ্তি তো এইটাই। ভার্চুয়াল জগতে কে খারাপ কথা বললো সেটা নিয়ে আসলে যদি বসে থাকেন তা তাহলে কিন্তু সামনে আগানো যাবে না। আর হ্যাঁ, যারা খারাপ কথা বলে তাদের সাথে যখন রাস্তায় দেখা হয় তখন তারা সামনে আসে না কথা বলার জন্য।
আচ্ছা, এই জায়গায় একটা প্রশ্ন ছিল, তাহলে কি মানুষকে একটা কথা আছে যে মানে মনের বাঘে খায়, একটা কথা আছে, এই কথাটা কি এখানে প্রযোজ্য কিনা?
অবশ্যই হুম শতভাগ। কারণ আমি যদি ভয় পেতাম আমি সেখানেই থাকতাম। আমি আমারে যদি আপনার কথা অনুযায়ী যদি আমাকে যদি মনের বাগে ধরতো তাহলে ওই যে বললাম আপনার সামনে থাকতে পারতাম না। এটা একদম সত্যি কথা যে মানুষকে মনের বাগেই খায়।
আচ্ছা, তো আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সো কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে আরেকটু জানবো যে অনেকেই বলে যেখানে টিম ছাড়া কখনোই সাকসেস হওয়া যায় না, একা একা সাকসেস হওয়া যায় না, তো এই কথাটা কতটুকু সত্য বলে আপনি মনে করেন?
জি হুম সত্য বলতে কি ভাইয়া, যে ধরেন যে টিম থাকলে সুবিধা হয়, অন্তত একজন যদি থাকে আপনার সাথে, আপনার ফ্রেন্ড হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, এখন তো অনেক কাপল ব্লগিং আছে, আপনার স্ত্রী হতে পারে, আপনার হাজবেন্ড হতে পারে, আপনার ফ্রেন্ড হতে পারে, আপনার ভাই হতে পারে। যেমন আমার ভাই আমাকে একদম প্রথম থেকে সাপোর্ট দিয়ে গিয়েছে। সো যদি অন্তত একজন যদি থাকে তাহলে জিনিসটা সুন্দর হয়, ভালো হয়। আর যদি একজন না থাকে, ধরেন আপনি ভিডিও বানাতে চাচ্ছেন, আপনার পাশে কেউ নাই, কোনো সমস্যা নেই, আপনি ফোনটা বের করবেন, বের করে সামনে সেলফি ক্যামেরাটা দিয়ে ভিডিও বানানো শুরু করবেন, শেষে আস্তে আস্তে ভাগ্যই আপনাকে পথ দেখাই দিবে যে এখন এটা করতে হবে, এটা না ঢুকলে এখানে বোঝা যাবে না।
আচ্ছা, আপনি কাপল ব্লগিং এর কথা বলছেন, এই জিনিসটা কিন্তু এখন ট্রেন্ডিং চলছে, মানে যারা আগে ভিডিও করতো সিঙ্গেল, তারা এখন কাপল হয়ে কিন্তু তারা স্বামী স্ত্রী দুজন মিলে খুব সুন্দর সুন্দর সামাজিক ভিডিওগুলো করছে।
ট্রেন অনেক ট্রেন্ডিং। হুম হুম
তো এই চিন্তাটা কি আপনার মাথায় আছে কিনা যে কাপল ব্লগিং করা?
ভাই সত্যি কথা বলতে বিয়ে শাদীর এখন অনেক দেরি আছে, ঠিক আছে? তো ততদিন পর্যন্ত আগে বাঁচতে হবে, তারপরে হচ্ছে আমার জীবনে কে আসে সেটা দেখতে হবে, সে এগুলা পছন্দ করে কিনা সেটা দেখতে হবে, তারপরে না হয় সামনে চিন্তা করা যাবে যে আমরাও আমিও কাপল ব্লগিং এর দিকে যাবো কিনা। সো কাপল ব্লগিংটাকে আমি খুব একটা খারাপ বলি না, কারণ কাপলদের ভিডিও কাপলরাই দেখে। সো যখন দেখে যে ওদের ভিতরে একটা কত মধুর সম্পর্ক, ভালো সম্পর্ক, তখন বাস্তব জীবনেও তারা যারা দেখে তারা একটা পজিটিভ ভাইব পায়। সো এই জন্য বলবো যে কাপল ব্লগিংটা খুব একটা খারাপ না আমার মতে।
সুপ্রিয় দর্শক, শুনছিলেন আজকের কন্টেন্ট ক্রিয়েটর শাদাব হোসেনের কথা। তিনি আপনাদেরকে শুনিয়েছে জীবনের অনেক বাধা আসার পরেও কিভাবে নিজেকে এগিয়ে নিতে হয় সমাজের চোখে, কিভাবে জয় করতে হয় হাজারো মানুষের কথা। আজকের এই অনুষ্ঠানটি আমরা শাদাব হোসেনের কাছ থেকে শেষ করব।
আচ্ছা, তো শেষ মুহূর্তে তেমন কিছু বলার নাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের পেজের নাম প্রচুর খাবো, আপনারা জানেন সবাই। সো আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের আজকে সংবাদ প্রকাশ থেকে দীপ্ত ভাই আসছে, সো আপনারা সবাই সংবাদ প্রকাশের সাথে থাকবেন। ওনাদের যে নিউজ পোর্টাল আছে, নিউজ চ্যানেল, তারপরে হচ্ছে Facebook পেজ, সবকিছুর সাথে থাকবেন এবং ওনাদের সাথে কানেক্টেড থাকবেন। তাহলে আপনারা ঢাকা শহরে এবং সারা বাংলাদেশের যেই রিয়েল রিয়েল নিউজগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।